সেই দিনগুলোর কথা মনে পড়ে, কেমন সেই ব্যঙ্গ বিদ্রুপ সিপিআইএম দল দলটিকে নিয়ে কেমন যেন সব ওরা বলতো, সিপিআইএমকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সিপিআইএম এর রক্তক্ষরণ হচ্ছে, সিপিআইএমকে দূরবীন দিয়ে দেখতে হচ্ছে। হ্যাঁ, আরো আরো কত কথা। যারা দুর্বল মনের মানুষ, সেদিন যারা সেই কথাগুলো শুনতেন আর নিজেদেরকে কুঁকড়ে রাখতেন, তারা কমিউনিস্টদেরকে চিনতে পারেননি, বুঝতে পারেননি, কমিউনিস্টদের বাস্তবতাকে তারা চেনেননি, জানেন না। তার জন্যই সেই কিছু অশিক্ষিত অসভ্য মানুষদের সিপিআইএম সম্পর্কে ওই ধরনের মন্তব্যে নিজেকে হীনবল মনে করতেন। এখন কি বলবেন, দেখুন এই ভিডিওটা।
আছে তো আবার আমি এখনো জানি না জিতবো কিনা, প্রতিপক্ষকে একদম ছোট করে দেখি না আমি।
হ্যাঁ, এটাই জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম যে আপনার মূল প্রতিপক্ষ তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য, তাহলে
না না না, এখন দেখছি সিপিএম
ও সায়ন আপনার পেশা, আপনার পেশার লোক।
সায়ন কি বড় বড় কি হ্যাঁ কি কি বড়, সে আমাকে যথেষ্ট গালাগাল করেছে, আমি একটু তার জন্য ক্ষুব্ধ হয়েছি, যাকে সে কিছু বলছি না এখন।
হুম হুম
সিপিএম কি বড় বড় মিছিল করছে, হ্যাঁ
তাই তৃণমূল বাজারে নেই নাকি তমলুকে?
আমি তো ভাই দেখতে পাইনি,
আচ্ছা
সিপিএম এর মিছিল দেখতে পেয়েছি, বিরাট মিছিল, লাল পতাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি তো কালকে একটা সভায় বলেছি যে আপনারা কোথায় আমাকে ডেকে আনলেন, রাজনীতিতে নামবো বলে, আর আপনাদের দেখা যাচ্ছে সিপিএমকে দেখা যাচ্ছে।
হুম।
কিন্তু যে কথাটা অভিজিৎ গাঙ্গুলি বললেন না, বলতে পারলেন না, আসলে তা নয়, উনি বললেন না। কেন কেন সিপিএমের পক্ষে এত মানুষ মিছিলে মিছিলে জমজমাট, দেখুন তার কারণটা।
হ্যাঁ, এই ভোটে ধরুন বিজেপি তৃণমূল শেষ করে ফেলেছে, বুঝেছেন? আমাদের এখন লাল ঝান্ডাকে আনতে হবে, আনবই, বুঝলেন? আগুন হয়ে গেছে সব জিনিসপত্র যা তা ভাবে বাড়ছে, কাজকর্ম বন্ধ হয়ে গেছে সবকিছু। এখন বিজেপি তৃণমূল খেয়ে ফেলেছে আমাদের দেশটাকে। এখন আমাকে কোন রকম করে সিপিএমকে আনতে হবে। লাল ঝান্ডা জিন্দাবাদ।
কারা রইল কপাট, কারা রইল।